এই যে লঙ্কা গাছ, ধনেপাতা, লঙ্কা গাছ, এই গাছটায় প্রচুর ফুল এসছে। এই যে লঙ্কা গাছ, কালকে আবার এই চারটে গাছ আরও লাগিয়েছি লঙ্কা গাছ। এটা আলু গাছ, এটাও আলু গাছ। এই যে নয়নতারা, এই একটি আলু গাছ, পেঁয়াজ, এই যে কি সুন্দর গাঁদা ফুল। এখানে বেগুন গাছে ফুল আসতে শুরু করেছে, লঙ্কা গাছে ফুল আসছে। এই যে এক ধরনের ফুল গাছ। আমার ছাদ থেকে ওই যে প্রাথমিক বিদ্যালয়, উটসুরি কালীতলা প্রাঙ্গণে যে প্রাথমিক বিদ্যালয়, তার ঠিক সামনেই 22 ফুটের যে সরস্বতী ঠাকুর এখানে আসছে, সেই ভিডিও আমি শুরুর দিকেই আমি সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দিয়েছি। এখন প্যান্ডেল হয়ে গেছে, সরস্বতীর মূর্তি তৈরি হয়ে গেছে, এবার সাজানোর কাজ চলছে। ওই যে মাঠে যে ডাকের সাজ হবে তার প্রস্তুতি চলছে। কিন্তু এই সরস্বতী পুজোর যে উন্মাদনা ছিল, যে উদ্যোগ নিয়ে সরস্বতী পুজোটা আনবার পরিকল্পনা নিয়েছে, সেই উদ্যোগ কিছুটা ঘাটতি পড়েছে। তার কারণ হচ্ছে এই কমিটির একটি তাজা যুবক, 37, 38 বছর বয়স, মানস ভট্টাচার্য হঠাৎ রাত্রে নিজের বাড়িতে ঘুমের মধ্যে তার মৃত্যু হয়। খুবই মর্মান্তিক একটি ঘটনার, গ্রামবাসীর কাছে খুবই বেদনাদায়ক একটি ঘটনা ঘটে গেছে। সেই জন্য এই সরস্বতী পুজোর যে আড়ম্বরটা ছিল, যে সমস্ত পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনাগুলো বাস্তবে রূপায়ণ হবে না। তার কারণ হচ্ছে ওই যে ছেলেটি মারা গেছে, ওরই বয়সী ওদের বন্ধুবান্ধব, মন খুবই ভারাক্রান্ত।
তার পাশাপাশি গ্রামের বহু মানুষই মনের দিক থেকে ভারাক্রান্ত অবস্থার মধ্যে দিয়ে চলছে। যেহেতু ওই ছেলেটি মারা যাওয়ার কয়েকদিন আগেই মূর্তিটা তৈরি হয়ে গিয়েছিল, সেই জন্যে মূর্তিটাকে আর নষ্ট করা হয়নি। গ্রামের মানুষই বলল যে মূর্তি যখন তৈরি হয়ে গেছে, পুজোটা কোনো রকমে তো করতে হবে, কিন্তু বাহ্যিক যে আড়ম্বর সেইটা হবে না। এতেই মানুষের একটু, বাচ্চা বাচ্চা ছেলেদের একটা উৎসাহ ছিল, তাদেরও মন ভারাক্রান্ত হয়ে যাওয়ার জন্যে পুজোটা হচ্ছে, কিন্তু সেই আড়ম্বরপূর্ণ ইয়েটা আর হবে না।